আগের ভিডিওতে আমি বলেছিলাম যে যে পাঁচটা লক্ষণের মধ্যে একটাও যদি মিলে যায় তাহলে বুঝবে সেই মানুষটা তোমাকে ঠকাচ্ছে বা ঠকাতে চাইছে। আজকে এটার সেকেন্ড পার্ট, মানে সে তোমার সাথে থাকতে চাইছে না, এখন তুমি কি করবে, তোমার কি করণীয়, কি করবে বা কি করবে না, এই বিষয়ে আজকে আমি তোমাদেরকে পুরো ধারণা দেবো। তাই ভিডিওটা খুব মনোযোগ সহিত দেখো, কি করতে হবে কি করতে হবে না সেটা না দেখে গেলে, একটুখানি দেখে গেলে কিছু বুঝবে না। তাই পুরো ভিডিওটা প্লিজ দেখো, কারণ তোমাদের জন্যই আজকে আমি সেকেন্ড পার্টটা নিয়ে এসেছি। চলে যাচ্ছি প্রথম টিপসের দিকে। দেখো, তুমি আগের ভিডিওতে পুরো বুঝে গেছো যে সে তোমাকে ছেড়ে দিতে চাইছে। এবার তুমি বুঝে গেছো যে ছেড়ে দিতে চাইছে, সেই ব্যাপারটা তুমি তোমার ভালোবাসার মানুষকে বলবে না, বা তোমার ভালোবাসার মানুষকে বুঝতে দেবে না যে তুমি বুঝে গেছো অলরেডি যে সেই মানুষটা তোমাকে ছেড়ে দিতে চাইছে। কারণ এইটা তুমি যদি বুঝে গেছো সেটা তুমি বলে দাও, তাহলে কিন্তু তোমার সাথে একটা অশান্তি হবে, সেটা তুমি একদমই চাও না। তুমি বুঝে গেছো সেইটা একদমই তাকে জানতে দেবে না। না জানতে দিলে কোনো সমস্যা হবে না। তুমি যেমন সম্পর্ক চলছিল, সে অশান্তি করছিল, ঝামেলা করছিল, করতে দাও, ওকে করতে দাও, তুমি কিছু করো না। তাকে কোনো ক্লু বার করতে দেবে না যে তুমি এটা করেছো তাই জন্য তোমাকে ছেড়ে দিচ্ছি বা তোমার সাথে থাকতে পারছি না। বুঝতে পারলে তো? তাই সব সময় মাথা ঠান্ডা রাখো, এটা জেনে যাও যে তুমি জেনে গেছো, ওকে আমি জানতে দেবো না, এটা সবসময় মাথায় রাখবে, দেখবে সম্পর্কতে কোনো সমস্যা হবে না। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট এটাই যে তার সাথে কোনো ঝগড়া অশান্তি করবে না, যেটা প্রথম পয়েন্টেও কিছুটা বললাম, তো এটা বিস্তারিত বলে দিই যে তার সাথে কোনো ঝগড়া অশান্তি এই বিষয়ে করবে না, বা যে কোনো বিষয়ে সে যদি চেঁচে পড়ে ঝগড়া করে, তুমি ঝগড়াটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এড়িয়ে যাবে যে না ঝগড়া আমি করবোই না। সে যতই খারাপ কথা বলুক, যতই অশান্তি করুক, তুমি নিজেকে স্টেবল রাখবে যে আমি কোনো বিষয়েই ঝগড়া করবো না, তুমি যা করার করে নাও, আমি ঝগড়া করবোই না। তুমি সেটা নিজের মধ্যে স্থির করে নেবে যে আমি ওর সাথে কোনো ঝগড়া করবো না, মুখ লাগাবোই না, মুখ লাগালেই আমার সমস্যা। এবার তুমি যদি ঝগড়া করো সেক্ষেত্রে কী হবে বলো তো, সে একটা ক্লু পেয়ে যাবে যে ঝগড়ার কারণে আমি তোমাকে ছেড়ে দিয়েছি। এইবার সেই ঝগড়াটা নিয়ে কী করবে, সে তার নতুন গার্লফ্রেন্ড বা নতুন বয়ফ্রেন্ডকে গিয়ে বলবে, বা সেই নতুন বা বয়ফ্রেন্ড বা নতুন গার্লফ্রেন্ড সে কী করবে বলতো, তোমার নামে সেই মানুষটার কাছে বিষ ঢালবে যে দেখো ও কিন্তু এরকম এরকম তোমার সাথে কিন্তু এরকম এরকম করবে বা এই এক্সেট্রা এক্সেট্রা নানান রকমের ব্যাপার। এবার সে যাতে বিষ না ঢালতে পারে, আর সেই মানুষটা তোমার ভালোবাসার মানুষটা যদি তাকে গিয়ে নাই বলতে পারে, তাহলে দেখবে তোমার সমস্যাটা হচ্ছে না। ঝগড়া অশান্তি না করলে সম্পর্ক স্টেবল থাকবে, ও কোনো ক্লু পাবে না, আর ক্লু না পেলে তোমাকে ছাড়তেও পারবে না, এমনি এমনি কাউকে ছেড়ে দিতে পারে না কেউ। তার কিন্তু সম্পর্কটা নতুন, ওটা তোমারটা কিন্তু পুরনো, তোমারটা অনেক দিনের বন্ডিং, এটা তোমাকে মাথায় রাখতে হবে। তাই ঝগড়া অশান্তি করবে না। সে তুমি জেনে গেছো ভালো কথা, খুব বুঝে গেছো, ঠিক আছে, ঝগড়া অশান্তি করবে না।
বুঝতে পারলে? এবার কি করবে আমি সেটা বলি। তার সাথে কাটানো যে ভালো ভালো স্মৃতিগুলো, তুমি তো তার সাথে বেশি দিন মিশেছো, তোমার সাথে তার স্মৃতিও অনেক আছে, যেই যেই জায়গায় ঘুরতে গেছো তার সাথে হাসির মুহূর্ত, তার সাথে খুশির মুহূর্ত, তার সাথে ঘুরে মজার মুহূর্ত, নানান রকমের স্মৃতি তোমার কাছে আছে। যেই স্মৃতিগুলো তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ, এমন সময় ছিল যে তার কাছেও সেটা গুরুত্বপূর্ণ ছিল। এইবার সেই স্মৃতিগুলোকে তুমি লেখার মাধ্যমে শেয়ার করো, কিন্তু তার নাম না লিখে, সেইখানে তার নামটা জানাবে না, না জানিয়ে তুমি সেই স্মৃতিগুলোকে তোমার সোশ্যাল মিডিয়া যে নেটওয়ার্কগুলো রয়েছে সেইখানে তুমি শেয়ার করো। এবার সেইখানে যদি তার নাম না নিয়ে শেয়ার করো তাহলে কিন্তু সেই মানুষটা দেখবে, সে একাই দেখবে। এবার তার নাম নিয়ে যদি তুমি শেয়ার করো সেখানে তার নানান রকম প্রবলেম আসতে পারে, কেননা সে একটা নতুন রিলেশনে আছে, সেখান থেকে প্রবলেম আসতে পারে। সে সেই নতুন রিলেশনে থাকা মানুষটা তাকে ফোর্স করতে পারে যে এগুলো কী হচ্ছে না হচ্ছে। এবার সে ফোর্সফুলি রেগে গিয়ে তোমার উপর আক্রমণ করবে, তোমার উপর খারাপ কথা বলবে, তোমাকে আবার গালমন্দ দেবে, নানান করে আবার সেই সম্পর্কটা খারাপ হয়ে যাবে। তাই তার নাম লিখবে না, তার নাম না লিখে তুমি সেই স্মৃতিগুলোকে শেয়ার করো। দেখবে সে যখন ওই স্মৃতিগুলোকে পড়বে বা সেই স্মৃতিগুলোকে বিচরণ করবে বা মনে করবে, তখন কিন্তু তার মাইন্ড অটোমেটিক্যালি ঘুরে যাবে। এটা হিউম্যান সাইকোলজি। কারণ একটা স্মৃতি দেখলে যে তার মনেই পড়বে যে সে কী কী করতো সেই সময়, তার সাথে তোমার যে ভালো ভালো স্মৃতিগুলো, ভালো ভালো কাজ বা ভালো ভালো কথা, ঘোরা এক্সেট্রা নানান কিছু, সব কিছু তার মনে পড়ে যাবে। আর মনে পড়ে গেলে তার মাইন্ডে অটোমেটিক্যালি এসে যাবে যে আমি এটা কী করছি, আমি এর সাথে অনেক ভালো ছিলাম, কেন আমি এখন নতুন রিলেশনশিপে আসছি, বুঝতে পারলে? তাই এই স্মৃতিগুলোকে শেয়ার করো। শেয়ার করলে দেখবে তুমি নিজেও হালকা হতে পারবে আর সেই মানুষটার মনেও তুমি আবার নতুন করে জায়গা করতে পারবে, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, সেই মানুষটাকে নিয়ে যা যা ভেবেছিলে, মানে তোমাদের তো একটা ভবিষ্যতের পরিকল্পনা ছিল, কারণ প্রত্যেকটা সম্পর্কেই একটা ভবিষ্যতের পরিকল্পনা থাকে যে তুমি ওর সাথে এই এই করতে চাও বা এইরকমভাবে জীবন কাটাতে চাও বা ওর ভবিষ্যৎটাকে এরকমভাবে গড়ে দিতে চাও যে ও ভবিষ্যতে তোমার সাথে থাকলেও কী কী ভালো হবে। এবার এই ভবিষ্যতের যে পরিকল্পনাগুলো যেগুলো তুমি ওকে নিয়ে ভেবেছিলে সেই সব কিছু তুমি ওর নাম ছাড়া ওই সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কগুলোতে শেয়ার করবে। কারণ এই যে ভালো থাকাগুলো, এবার ওকে এইগুলো দেখানোর মানেটা কি? ওকে দেখানোর একটাই মানে যে তুমি ওকে নিয়ে কতটা ভালো স্বপ্ন দেখো, তুমি অত ওকে নিয়ে কি কি ভালো করতে চাও, ওর পরবর্তী জীবন কতটা ভালোভাবে রাখতে চাও ওকে, সেইগুলো তুমি ওই সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কগুলোতে ছাড়বে। ছাড়ার মাধ্যমে তাকে বোঝাবে, কারণ সে তোমাকে কিন্তু ব্লকও করেনি, তোমাকে আনফ্রেন্ডও করেনি, কিছুই করেনি। এবার সে যদি এই জিনিসগুলো দেখে তার অটোমেটিকলি মাইন্ডে এটা আসবে যে হ্যাঁ, আমি ওর সাথে থাকলে ভালোই থাকবো, আমি বেকার বেকার একটা নতুন সম্পর্কে আসছি আর এই সম্পর্কটা হয়তো আমার নাও টিকতে পারে। তখন তার মাইন্ডে যখন এটা খেলে যাবে যে হ্যাঁ ওর সাথেই আমি ভালো থাকবো, তখন কিন্তু ও আবার ফিরে আসবে। এইটা কিন্তু হিউম্যান সাইকোলজি। যখন ওর এই জিনিসগুলো মনে পড়বে আর ও বুঝতে শুরু করবে, তখন কিন্তু ওকে আর দূরে রাখতে পারবে না কেউ, ও তোমার কাছে আসবেই। ও যে নতুন একজন মহিলা বা পুরুষের জন্ম নিয়েছিল তার লাইফে, এটা কিন্তু আস্তে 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 কেটে যাবে, সেই ছায়া বা প্রকোপ কেটে যাবে। দেখবে সে আবার তোমার সাথে সম্পর্কে এসছে আর ভালো থাকার চেষ্টা করছে। কারণ এটা সাইকোলজি। এই সাইকোলজি একবার খেটে গেলে ঠিকঠাক সে তোমার থেকে আর দূরে যাবেই না, গ্যারান্টি এটা। তাই এটা অবশ্যই ট্রাই করো, দেখবে সম্পর্ক ভালো থাকবে। কোনো সময় ওর নাম নেবে না, এটা কিন্তু মাথায় রেখো। ওর নাম নিয়ে কোনো স্ট্যাটাস বা স্মৃতি কিচ্ছু দেবে না, বোঝা গেল? এবার তুমি ভাবছো যে এই স্মৃতি বা এই লেখাগুলো আমি কী করে লিখবো, আমি তো কিছু জানি না। যদি এরকম হয়ে থাকে তাহলে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, তুমি আমাকে ফেসবুক পেজে মেসেজ করতে পারো বা কমেন্টে জানাতে পারো। কমেন্টে সবার সামনে হয়তো আমি দেবো না, তোমার যেহেতু পার্সোনালি জিনিস, তাই তোমাকে আমি রেকমেন্ড করবো তুমি ফেসবুক পেজে যাও, ফেসবুক পেজটাকে লাইক করে দাও, সাথে সাথে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো যদি তোমার মনে হয়। তো যদি মন না মনে হয় করতে হবে না, কারণ আমি তোমাদের সবসময় চাই যে তোমরা ভালো থাকো, তাই জন্য আমি এত ভিডিও তোমাদের জন্যই বানাই। তোমার মনে হলে তুমি সাবস্ক্রাইব করবে, তুমি ফেসবুক পেজটাকে লাইক করবে, ফলো করবে, করো, আর সাথে সাথে তোমাদের মেসেজ লিখে পাঠাও, আমি তোমাদেরকে অবশ্যই হেল্প করব। আজ চলি, পরে দেখাবো অন্য একটা ভিডিও। আজকের জন্য টাটা।